প্রিয় দর্শক, আসলে এই মুহূর্তে আমরা কিন্তু লতার শ্বশুর বাড়ি বগুড়াতে আছি, হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, এই জন্য সাইনবোর্ড থেকে কিন্তু নেমে আসলাম। এখন আসলাম মিষ্টির দোকানে, যেহেতু আসলে মিষ্টি নিতে হবে, একটু ভিতরে যাই ভাই। হ্যালো দাদা, আমাদের তো দই লাগতেছে না, তাই না?
একবারে বেশি টাটকা হলে ঢেল ঢেলা হয়।
না,
এত সহজে নাকি? মিষ্টি কত করে? মিষ্টি কি দুইটাই আছে?
মিষ্টি তিন এই দুইটা, এটা সন্দেশ।
এটা কি মিষ্টি আর এটি কি মিষ্টি?
সন্দেহ।
এ কত করে?
লাড্ডু
এটা কত করে?
মিষ্টি হলো তিনশো বিশ টাকা কেজি, একই দাম।
আর কালো জাম কি মিষ্টি নেব?
নেন, যে কোনো
এদিক মানুষ কোনটা বেশি পছন্দ করে?
এই দুই সাদা কালো বেশি চলে।
সাদা কালো না?
দুইশো
হাফ হাফ নেন, হাফ হাফ নেন।
আচ্ছা, এটা দুই কেজি। না না না, দুই কেজি, হাফ হাফ না, একটাই নিতে হবে।
এক কেজি এটা নেন, ওই এক কেজি ওটা নেন।
সাদা দুইশো, দুই কেজি সাদা দুই কেজি।
ঠিক আছে।
আপনি কি নিজে খাবেন?
না, অতীতে এখন দেখা যাচ্ছে কি যে একজনের বাড়িতে যদি এটা একটা নিয়ে যায়, এটা একটা নিয়ে যায়, তাহলে একজনকে দিতে গেলে পারে দুইটা দেওয়া লাগে।
অতিথির জন্য নিয়ে যাচ্ছেন না? আপনি তাহলে জানেন না,
আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা দুই কেজি দেন।
আপনার বুদ্ধি কম।
না তা ঠিক আছে, দুইটা দুই কেজি দিয়ে না ভাই, ভিতরে কাঁচা কাঁচা নাই তো? খাই দেখো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে এই জায়গাটার নাম হচ্ছে গা বিমান চত্বর।
বিমান মোড়, বিমান মোড় হয়তো যাই হোক।
বিমান চত্বর, ওই বিমান চত্বর আর বিমান মোড় একই কথা, কারণ এটা চত্বরের জন্য বিমান চত্বর। এটা হচ্ছে বগুড়া আসলে মিডল পয়েন্ট, এখান থেকে চারদিকেই আসলে ভিন্নভাবে যাওয়া যায়। তার পাশে আসলে আমরা যে দোকানে আছি, এই যে
আদি,
আজ মহরম
আদি মহরম দই ঘর, এটা আসলে খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যায়।
আদি মহরম।
হ্যাঁ, আসলে যারা আসলে এই এই চত্বরে আসেন, এই যে ভাইদের যারা আমাদের বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন, ভাইদের কাছ থেকে আসবেন। আসলে মিষ্টি যেমন গোল্লা গোল্লা, ভাইদের চেহারা কিন্তু আমার গোল্লা গোল্লা, বুঝছেন? এটা হচ্ছে সাদা মিষ্টি আর ওটা হচ্ছে কালো মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, উনি বানায় কালো জাম, ভাই ওই টাটকাটাই তো দিতেন।
না হলে তো
হ্যাঁ
ওটাই এটি তোলা হচ্ছে।
ওরা ঠিক আছে ভাই, এটাই ঠিক আছে।
হ্যাঁ
ওটাই এখন লিভার গেলে আপনার একবার সোজা রস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এক কেজি কালো, এক কেজি সাদা নেবে।
কেমন কেমন?
মা না, এটা কালো দেন একদম মাওয়ার মতো।
ভালো ভালো, সুন্দর।
খাবেন নাকি? কালো এক পিস খান, সাদা এক পিস খান।
কালো একটা নেন, কালো নেন।
দেখি তো, হ্যাঁ টেস্ট করা লাগবে।
অবশ্যই।
সাদা খাচ্ছেন?
হুম।
সাদা খাচ্ছেন?
আচ্ছা
হ্যাঁ খান।
এ মিষ্টি কত করে?
কত করবে এটা?
কত করে?
কি নেবেন?
মিষ্টি মিষ্টি তিনশো না?
আর আমি তো নিয়ে গেলাম এখন ওখানে এক কেজি। এক কেজি
ভাইজান আমাকে
হ্যাঁ।
আর কি নেবেন?
টিস্যু দেন তো, আর কিছু না। আচ্ছা ভাই, দুশো ছয়শো চল্লিশ টাকা না? আর এই যে পাবনা জেলা থেকে আসি যে আপনার দোকানটা ভিডিও করলাম
এই জন্য তো আমাদের আমাদের তো রেট করা লাল কালো মিক্সার করে দিবেন।
না, ছয়শো চল্লিশ টাকা পাবনা জেলা থেকে যে আসি ভিডিও করলাম, দোকান অ্যাড করে দিলাম, তার জন্য
বিশ টাকা ছাড় দিছে।
বিশ টাকা ছাড়ে হয় নাকি ভাই? বিশ টাকা দিয়েছে, আমার বিশ টাকা এই হয়ে গেল। প্রিয় দর্শক, এই যে মহাজন আছে এখানে, যারা আমাদের বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তারা এই চত্বরে আসি এই যে ভাইয়ের মিষ্টি খাই যাবেন।
ও মহাজন পিছনে
আমাকে একটা হ্যাঁ আদি আদি মহাজন দই ঘর, ওই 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 হচ্ছে গা মহাজনের থেকে এসে মিষ্টি খাই যাবেন।
আদি।
আমাকে একটা দেশে টাকা লাগেনি, আপনি বাবা আসবেন।
আপনি।
বেশি সেরকম হ্যালো বাঁশালা নাকি কয়, হ্যাঁ কয় বাঁশ আমাকে অর্ধেক দেন, আপনি অর্ধেক নেন। ভাইজান এ নেন মহাজন, তাহলে কোম্পানি প্রচারের জন্য এই ছয়শো দিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি যাও
মহাজন যেটি বলছে সেটা আর কিছু করার আছে?
না।